আসসালামু আলাইকুম। আজ আমি এবং আমার ওয়াইফ একসাথে ঘুরতে বের হয়েছিলাম লক্ষ্মীপুর জেলার বিখ্যাত আলেকজান্ডার সি বিচে। লক্ষ্মীপুর শহর থেকে আলেকজান্ডার সি বিচের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। বাসে অথবা সিএনজিতে উভয়তেই যাওয়া যায়। বাস ভাড়া 50 টাকা আর সিএনজি ভাড়া ধরেন যে 150 হতে 200 টাকার মধ্যেই হবে। আমরা তো প্রথমে সিএনজি করেই হাজিরহাট এসেছিলাম। হাজিরহাট থেকে রিক্সা নিয়ে যাত্রা করে সোজা আলেকজান্ডার সি বিচের উদ্দেশ্যে। রিক্সা ভাড়া আমাদের থেকে 150 টাকা নিয়েছিল সে হাজিরহাট থেকে। সি বিচে পৌঁছে চোখ পড়ে এক অপরূপ প্রকৃতির সৌন্দর্য। সামনের দিকে বিস্তীর্ণ বালুর চর, নীল জলরাশি, তার উপর খেলা করা ঢেউ, যেন এক শান্ত নির্জন সৌন্দর্যের রাজ্য। চারপাশে নরম বাতাস বইছে আর পাখির ডাক সেই নির্জনতা ভেঙে দিচ্ছে এক মনোমুগ্ধকর সুরে। আমাদের দুজনের মাঝেই ঘোরাফেরার করার ইচ্ছা সব সময়ই থাকে, তবে সময় এবং সুযোগ হয়ে ওঠে না। আজ ঈদের ছুটির মাঝে শরীর ভালো না থাকা সত্ত্বেও জোর করে হলেও বেরিয়ে পড়লাম একটু প্রকৃতির ছোঁয়া পেতে। সি বিচে পৌঁছানোর পর জানতে পারলাম একটা ট্রলার যাচ্ছে আশেপাশের একটি বিখ্যাত চর, যেটিকে অনেকেও সুইজারল্যান্ড খ্যাত বা আবদুল্লাপুর চর নামেও চিনে। এই চরটির সৌন্দর্য নাকি চোখ ফেরানো যায় না। আমরা দেরি না করে ট্রলারের দিকে ছুটে যাই। ট্রলার ভাড়া ছিল জনপ্রতি 100 টাকা করে। ট্রলারে উঠেই কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরায় বন্দি করলাম, কিন্তু হঠাৎ ঘটলই একটা বিপত্তি। মাত্র 10 মিনিট পরেই দেখি পুলিশ এসে ট্রলারটি জব্দ করে নেয়। জানানো হয় ট্রলারটি কোনো সমস্যার কারণে যেতে পারবে না। মাথায় তো আকাশ ভেঙে পড়লো। তো কিছু করার নেই, সবাইকে নামিয়ে দেওয়া হলো। আমরাও টাকা ফেরত নিয়ে ট্রলার থেকে নেমে পড়লাম। যদি আমরা সেই সুইজারল্যান্ড খ্যাত যেতে পারতাম তাহলে আপনাদেরকে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করতে পারতাম। তবুও মন খারাপ করার মতো কিছু নেই। আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি। ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন যাবই, ভবিষ্যতে যাওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই জায়গা অবশ্যই দেখাবো। তো পরে আর কি করব, পরে হালকা নাস্তা করে সুন্দর করে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এই ছিল আজকের ভ্রমণের অভিজ্ঞতা। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্প নিয়ে। পরবর্তী পর্ব পর্যন্ত আপনাদেরকে জানাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।